তিন অক্ষরের নাম তার, মেয়েরা গায়ে মাখে, প্রথম অক্ষর বাদ দিলে গাছ বেয়ে উঠে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে। জিনিসটা কি?
বলতে পারবো না।
বলতে পারবেন না? তাই এই আপু কিন্তু পাস করেছে, সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনার বাবার, আপনার চাচার বাবার ছেলের ছেলে আপনার কি হয়?
কি?
আপনার চাচার বাবার ছেলের ছেলে আপনার কি হয়? 10 সেকেন্ডের ভিতর উত্তর দিতে হবে, না হলে পাস করে দিবেন।
10 সেকেন্ড দিতে পারবো না।
আবার না পারলে পাস করে দিতে হবে, কারণ ভিডিও লং করা যাবে না।
ঠিক আছে।
পারবেন?
না না।
পাস করলেন? তো ভাই কিন্তু পাস করেছে। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। সুস্বাদু মোটেও নয়, তবু মানুষ খায়, বৃদ্ধরা খেলে পরে করে হায় হায়, অল্প বয়সী ছেলেমেয়েরা খেলে লজ্জায় মরে যায়। পারবেন?
না না, পারবো না, এটা
আপনি পারবেন? তো আপনারা কিন্তু পাস করেছে, আপনাদের উপরে ছেড়ে দিয়েছে। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। তোমরা পড়ালেখা করো?
জি।
পড়ালেখা করো? কোন কোন ক্লাসে পড়ো?
ফোরে।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
তুমি?
ফোরে।
পড়ে। তো তোমাদের জন্য আজকে প্রশ্ন হলো, আম থেকে কি বাদ দিলে মানুষ হয়? আম থেকে কি বাদ দিলে মানুষ হয়? বুগলি টাইপের প্রশ্ন, হ্যাঁ, এটা কিন্তু ওই যে সরাসরি না যে আম থেকে কি বাদ দিলে, এটা বুগলি টাইপের প্রশ্ন, ওইভাবে চিন্তা করতে হবে। আম থেকে কি বাদ দিলে মানুষ হয়?
বড়া। বড়া।
বড়া?
আমের বড়া। মানে না, ওই পিতাছে আমের বড়া।
আমের বড়া বাদ দিলে মানুষ হয়ে যায়?
আচ্ছা, আমি এটা পারি না।
পারো না তুমি?
আমি বললাম আমি শিখলা।
আমি শিখলা? আমি শিখলা বাদ দিলে কি থাকে? মানুষ। আম থেকে আমের শিকলা বাদ হয়ে গেলে কি মানুষ থাকে?
না, আজ আমের শিকলার পরে যে কি জানি কয় না হলুদ কালার, ওটার পরেই থাকে বড়া।
বড়া, আমি বলছি মানুষ থাকে, মানুষ। আম থেকে কি বাদ দিয়ে দিলে মানুষ থাকে?
আম খাওয়ানোর পরে থাকে মানুষ।
হ্যাঁ,
আমের পরে থাকে মানুষ।
এই জায়গায় যদি আম দেয় না থাকে, আমরা মানুষ।
না, আমের পরে মানুষ।
আমি বলছি আম থেকে কি বাদ দিলে মানুষ থাকে?
আমি বললাম নো বাদ দিলে। নো বাদ দিলে।
নো।
No, no.
আমি কইছি আম, আমের ভিতরে কি নো আইছে করতে?
না, ওই যে, আমের ভিতরে কি বাদ দিলে?
হ্যাঁ?
আমি বললাম কি আম বাদ দিলে মানুষ থাকে।
পারবা, কেউ পারবা?
আম বাদ দিলে মানুষ থাকে।
তো ছোট ভাইয়ারা উত্তরটি দিতে পারে নাই, তো সঠিক উত্তরটি আপনাদের জানা থাকলে অবশ্যই বলে দিবেন সঠিক উত্তর কি।
হাত দিয়ে ধরা যায়, চোখ দিয়ে দেখা যায় না। হাত দিয়ে ধরা যায়, দিয়ে দেখা যায় না। পারবি? পারো। হাত দিয়ে ধরা যায়, চোখ দিয়ে দেখা যায় না, জিনিসটা কি? বাতাস পড়ছে নাকি?
বাতাস।
কোন জিনিস হাত দিয়ে ধরা যায়, চোখ দিয়ে দেখা যায় না?
বাতাস।
চোখ দিয়ে ধরা। বালু, বালু।
বাতাস।
চোখ দিয়ে ধরা যায়।
না।
হাত দিয়ে ধরা যায়? হাত দিয়ে ধরা যায়, চোখ দিয়ে ধরা
না পারলে আমি দর্শকের কাছে পাস করতে পারবো।
আমরা এই অপশনটা পাচ্ছি না।
দর্শকের কাছে পাস। জি। ওকে দর্শক, আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম কোন জিনিস হাত দিয়ে ধরা যায়, চোখ দিয়ে দেখা যায় না। ওরা মেন উত্তরটা পারে নাই, আপনারাই বলে দেন কি উত্তরটা হবে কি।